নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি ম্যাঙ্গো পায়েস। পায়েস তো অনেকে অনেকভাবে বানিয়ে দেখেছেন, তো একবার ম্যাঙ্গো পায়েস বানিয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতো হয়। তো এখানে প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 25 গ্রাম মতো, আর চালটা ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে হাফ লিটার মতো দুধ আমি গ্যাসে জাল হতে দিয়ে দিয়েছি। আর এটা ফুটে এলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো। তো চালগুলো দিয়ে আমি ভালো করে এটা নেড়ে নেব যাতে চালগুলো তলায় লেগে না যায়। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা রাখবো একদম মিডিয়ামে। তো এদিকে আমার চালটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি আমটা একটু ছুলে এর পাল্পটা বের করে নেব। তো এভাবে করে আমটা কেটে নিয়েছি আমি, মিক্সিং জারে একটা পেস্ট করে নেব। আর এখানে আম নিয়েছি আমি, ল্যাংড়া আম নিয়েছি, আর আপনারা চাইলে যে কোনো আম নিতে পারেন, কিন্তু আমটা যাতে মিষ্টি হয় সেই হিসাবে নিতে হবে। তো এদিকে আমটা আমি পেস্ট করে নিয়েছি। আর এবার আমি দেখে নেব যে আমার চালটা কতটা কি সেদ্ধ হয়েছে না হয়েছে। তো আমি এদিকে নেড়ে চেড়ে দেখে নিলাম, আমার আর একটুখানি চালটা সেদ্ধ হবে। আর দেখুন দুধটা বেশ কিন্তু ঘন হয়নি। তা আবার একটু আমি 2 থেকে 3 মিনিটের জন্য হতে দিয়ে দিয়েছিলাম। আবারও দেখে নেব যে আমার ঠিকমতো চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এবার দুধটাও ঘন হয়ে এসেছে আর চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি যে আমের পিউরিটা করে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে এভাবে নাড়াতে থাকবো। আর এখন গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখবো, তা না হলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একবারে সব পাল্পটা না দিয়ে একটু একটু করে দিয়ে এভাবে নাড়াতে থাকতে হবে। তো এদিকে আমি আমের পাল্পটা সব দিয়ে দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর মিষ্টির জন্য দিলাম আমি একটুখানি এখানে গুড়ের বাতাসা, আপনারা চাইলে চিনিটা দিতে পারেন। আর চিনিটা দিলে কি হয়, আমের যে কালারটা পায়েসের মধ্যে সেটা ভালো থাকে। তো আমি এখানে বাতাসাই দিয়েছি। তো বাতাসাটা দিয়ে গলিয়ে নিয়ে আর একটু 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবো। পায়েস তো একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো এখানে আমি আধ ঘন্টার জন্য একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম পায়েসটা। এবার আমি সার্ভ করে নেব। আর এই ম্যাঙ্গো পায়েস আপনারাও বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। আর পায়েস তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি এখানে মশলা পুরির সাথে পায়েসটা সার্ভ করে নিয়েছিলাম। আর মশলা পুরির রেসিপি তো আমার আগের দিন ভিডিওতে দেওয়া আছে, তো ওখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তাহলে একটা লাইক করবেন। আর